নমস্কার, আজ আমরা আলোচনা করব অভয়ামঙ্গল কাব্য রচয়িতা কবিকঙ্কণ মুকুন্দ চক্রবর্তী বা মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে। কবিকঙ্কণ শুধু চণ্ডীমঙ্গল কাব্যধারার নয়, তিনি সমগ্র মঙ্গল কাব্যধারার তথা সমগ্র মধ্যযুগের কাব্যধারার শ্রেষ্ঠ কবি বলা যায়। অনেক সমালোচক তার মধ্যে ঔপন্যাসিকের গুণ দেখতে পান। আমরা আজকের ভিডিও থেকে জেনে নেব কবির আত্মপরিচয়, তার কাব্যের খুঁটিনাটি তথ্য, তার কবি কৃতিত্ব এবং বিভিন্ন সমালোচক তার সম্পর্কে কে কী মন্তব্য করেছেন সেই সংক্রান্ত তথ্য। আর সেই সঙ্গে অবশ্যই আমরা জেনে নেব যে কবি কঙ্কনকে আমরা মুকুন্দ চক্রবর্তী বলবো নাকি মুকুন্দরাম চক্রবর্তী বলবো। অতএব বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত তথ্যবহুল হতে চলেছে, তাই আমার অনুরোধ ভিডিওটি পুরোটি দেখবেন এবং আপনাদের প্রয়োজনীয় তথ্য এখান থেকে সংগ্রহ করে নেবেন, যা আপনাদের বিভিন্ন পরীক্ষার জন্য হয়তো কাজে লাগবে। চলুন আমরা ভিডিওয় চলে যাই।
তো আমরা প্রথমেই দেখে নেব কবিকঙ্কণের আত্মপরিচয়। কবিকঙ্কণ তাঁর অভয়ামঙ্গল কাব্যে নিজের পরিচয় দিয়ে লিখছেন, মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাত কবিচন্দ্র হৃদয় নন্দন, তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পাই বিরচিল শ্রীকবি কঙ্কন। স্পষ্টত এই আত্মপরিচয় থেকে দেখা যাচ্ছে যে কবির পিতার নাম হৃদয় মিশ্র, পিতামহের নাম জগন্নাথ মিশ্র এবং তাঁর এক অগ্রজ ভ্রাতা রয়েছেন যার নাম হতে পারে কিংবা উপাধিও হতে পারে, যেটি হলো কবিচন্দ্র। এরপরে কবি আরও এক জায়গাতে লিখছেন, উড়মা কবির কামে কৃপা করো শিবরামে চিত্রলেখা যশোদা মহেশে। এখান থেকে জানা যায় যে কবির একমাত্র পুত্র যার নাম শিবরাম, অন্য এক কন্যা যার নাম যশোদা, তার পুত্রবধূর নাম চিত্রলেখা আর জামাতা মহেশ। কবির আত্মপরিচয় থেকে জানা যায় যে তাদের পৈতৃক নিবাস ছিল তৎকালীন অবিভক্ত বর্ধমানের দামিন্যা গ্রামে। দেখুন, এই জায়গাটাকে আমরা হাইলাইট করে দিয়েছি।
কিন্তু ওই দামিন্না গ্রাম থেকে তাকে চলে আসতে হয়। কেন না ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে তাকে ওই পূর্বপুরুষের বাসস্থান পরিত্যাগ করে অবিভক্ত মেদিনীপুর জেলার আড়রা গ্রামে চলে আসেন এবং সেখানে ব্রাহ্মণ জমিদার বাঁকুড়া রায় তাকে আশ্রয় দেন। বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথের গৃহশিক্ষক হিসেবে তিনি নিযুক্ত হন। এরপর যখন বাঁকুড়া রায় মারা গেলেন, রাজ্যভার গ্রহণ করল রঘুনাথ। এই রঘুনাথের সভাসদ রূপে অবস্থানকালে এবং তার নির্দেশেই কবি রচনা করলেন অভয়ামঙ্গল। কবি লিখেছেন, রাজা রঘুনাথ গুণে অবদাত, রসিক মাঝে সুজান, তাঁর সভাসদ রচি চারুপদ শ্রী কবি কঙ্কন গান। তাহলে কবি কার নির্দেশে অভয়ামঙ্গল রচনা করেন, এর উত্তর আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। বা কবি কার সভাসদ ছিলেন তার উত্তর আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো এটা হলো আমাদের কবির যে পরিচয় তার প্রথম ভাগ। এরপরে কবি মুকুন্দের বা কবি মুকুন্দ চক্রবর্তীর ধর্মমত কি? কবি লিখছেন, কয়ারি কুলেতে জাত মহামিশ্র জগন্নাথ, একভাবে পূজিল গোপাল, কবিত্ব মাগিয়া বর মন্ত্র জপি দশাক্ষর, মিন মাংস ছাড়ি বহুকাল। এই শ্লোক থেকে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার চণ্ডীমঙ্গল বোধিনী, এখানটা দেখুন, চণ্ডীমঙ্গল বোধিনী গ্রন্থে জানাচ্ছেন যে কবি মুকুন্দ চক্রবর্তী তার পূর্বপুরুষের মতো বৈষ্ণব ছিলেন। কিন্তু আবার বসন্ত কুমার চট্টোপাধ্যায় তিনি লিখছেন, Mukunda Ram Chakraborty was neither a Vaishnava nor a Shakta nor a Shaiva nor a Ganapatya, but he was everything. তিনি বৈষ্ণবও নন, শাক্তও নন, শৈবও নন, গণপতও নন, কিন্তু তিনি সব কিছুর মধ্যেই। তো ধর্মমত নিয়ে একটা বিতর্ক এরকম পণ্ডিতদের মধ্যে রয়েছে। তো যাই হোক, আমরা এবার কবির যে পরিচয়, সেই পরিচয়ের তৃতীয় অংশে দেখে নেব কবির উপাধি। কবির উপাধি কবিকঙ্কণ, এটা আমরা প্রায় প্রত্যেকেই জানি। দেখুন, এখানে ব্র্যাকেটে উল্লেখ করে দেওয়া হয়েছে যে এই কবিকঙ্কণ উপাধি তিনি পেলেন কিভাবে বা তাকে এই উপাধি কে দিয়েছে। এখানে উল্লেখ করা আছে যে রঘুনাথ রায় কর্তৃক প্রদত্ত। এরপর চলে আসি আমরা কাব্য পরিচয়ে। তার কাব্যের নাম অভয়ামঙ্গল, যদিও কবি কিছু কিছু জায়গাতে অম্বিকামঙ্গল নামটি ব্যবহার করেছেন। কাব্যের দুটো খণ্ড, আখেটিক খণ্ড এবং বণিক খণ্ড। কাব্যটি কখন রচিত হয়েছে? কাব্যটি পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, কিন্তু মতান্তর আছে এটা নিয়ে। কেউ কেউ বলেন যে পনেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এই কাব্য রচিত হয়। এখন কবি কাব্য রচনাকালে যে শ্লোকটি লিখেছেন সেটি দেখুন। শাকে রস রসবেদ শশাঙ্ক গণিতা, কত দিনে দিলা গীত হরের বনিতা, অভয়ামঙ্গল গীত গাইল মুকুন্দ, আসর সহিত মাতা হইবে আনন্দ। এখন এই শ্লোকে যদি রসের মূল্য নয় ধরা হয়, আমরা পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ পাব। এখন যারা এই শ্লোক বিশ্লেষণ করতে জানেন তাদের আশা করি এটা নিয়ে মানে এই শ্লোক থেকে কিভাবে পনেরোশো সাতাত্তর আমরা পাচ্ছি তা আপনারা নিশ্চয়ই বিশ্লেষণ করতে পারবেন। কিন্তু যাদের জানা নেই তারা কমেন্টে জানাতে পারেন, আমি তাদেরকে উত্তর দিয়ে দেব। কিন্তু আবার যদি অন্যদিকে আমরা রসের মূল্য ছয় ধরি, তাহলে কাব্যের রচনাকাল দাঁড়াচ্ছে চোদ্দোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। তাহলে আমরা দুটো রচনাকালী সম্পর্কে পাচ্ছি, পনেরোশো সাতাত্তর এবং পনেরোশো চুয়াল্লিশ, যেটা আমরা এর আগে পেয়েছি যে কাব্যটি পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, আবার মতান্তরে পনেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। কিন্তু সর্বাধিক গৃহীত যে বাদ সেটা কিন্তু পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। অধ্যাপক ভূদেব চৌধুরী বলেছেন যে পনেরোশো চুরানব্বই থেকে ষোলোশো তিন খ্রিস্টাব্দের মধ্যে কোন একটা সময় এই অভয়ামঙ্গল কাব্য রচিত হয়েছে। আবার রাজনারায়ণ বসু তিনি পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের কথা বলেন। বসন্ত কুমার চট্টোপাধ্যায় অনুমান করেছেন পনেরোশো চুরানব্বই থেকে পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে এই কাব্যটি রচিত হয়। তাহলে রচনাকাল নিয়েও একটা কিন্তু বিতর্ক বা বিভিন্ন মতভেদ কিন্তু রয়েছে। এরপরে আমরা দেখে নেব কাব্যের প্রকাশ।
সর্বপ্রথম কবি মুকুন্দের অভয়মঙ্গল প্রকাশিত হচ্ছে আঠারোশো তেইশ চব্বিশ খ্রিস্টাব্দে রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায়। দেখুন এই জায়গাটাকে হাইলাইট করে দেওয়া হয়েছে। তাহলে এটা হচ্ছে সর্বপ্রথম প্রকাশিত হচ্ছে। এরপরে ডক্টর সুকুমার সেনের সম্পাদনায় সাহিত্য একাডেমি থেকে কবিকঙ্কণ মুকুন্দ বিরচিত চণ্ডীমঙ্গল প্রকাশিত হয়। এরপরে আমরা বলতে পারি কবি কঙ্কনের কবি কৃতিত্ব সম্পর্কে। দেখুন, আমি সূচনাতেই বলেছি যে শুধু চণ্ডীমঙ্গল কাব্যধারার নয়, সমগ্র মধ্যযুগের কাব্য সাহিত্যের ধারায় বা পুরো মঙ্গল কাব্যের ধারায় কবিকঙ্কণ সম কবি কৃতিত্ব তেমনটি আর কারোর রচনায় পাওয়া যায় না। কেন না? তার কাব্যের রচনা গুণ, তার কাব্যের যে বাস্তবতা, তার চরিত্র সৃষ্টির যে নৈপুণ্য, তার কালকেতু চরিত্র, তার ভাঁড়ু দত্ত, মুরারি শীল, ফুল্লরা, প্রত্যেকটি চরিত্র তিনি অত্যন্ত কুশলতার সঙ্গে সৃষ্টি করেছেন। এই অংশে আপনারা একটু লক্ষ্য করবেন যে বাংলার শাইলক আশুতোষ ভট্টাচার্য মহাশয় তাঁর মঙ্গলকাব্যের ইতিহাস গ্রন্থে মুরারি শীলকে বাংলার শাইলক বলে উল্লেখ করেছেন। এই জায়গাগুলো একটু আপনাদের খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এখন কবি মুকুন্দের রচনায় বাস্তব বোধ, জীবন রসের পরিচয় এবং তৎকালীন সমাজ জীবনের প্রস্ফুটনে তিনি তার কাব্যকে অসাধারণ একটা মাত্রা দিয়েছেন। কেউ কেউ বলেন যে কবি মুকুন্দের কাব্যেই ঊনবিংশ শতকের বাংলা সাহিত্যের বীজ নিহিত ছিল। এরপর আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কবি কঙ্কনকে আমরা মুকুন্দ চক্রবর্তী বলবো নাকি মুকুন্দরাম চক্রবর্তী বলবো। আসলে কবি কঙ্কনকে আমরা মুকুন্দরাম হিসেবেই জেনে আসছি, বহুদিন ধরেই এই নামটি কিন্তু প্রচলিত। প্রশ্ন উঠল তখনই যখন সাহিত্য একাডেমি থেকে ডক্টর সুকুমার সেনের সম্পাদনায় কবিকঙ্কণ মুকুন্দ বিরচিত চণ্ডীমঙ্গল প্রকাশিত হল।
এবং তিনি জানালেন যে কবি তার কাব্যে বিভিন্ন ভণিতা ব্যবহার করেছেন। শ্রী কবিকঙ্কণ, কবিকঙ্কণ, মুকুন্দ চক্রবর্তী। কোথাও মুকুন্দ রাম তিনি কিন্তু ব্যবহার করেননি। ফলত ডক্টর সেন যুক্তি দিয়েই প্রমাণ করলেন যে কবির নাম মুকুন্দ চক্রবর্তী হওয়াই বাঞ্ছনীয়। অন্যদিকে আবার রামগতি ন্যায়রত্ন তার বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাবে মুকুন্দ রামটিকেই কিন্তু গ্রহণ করেছেন। তবে এ নিয়ে এখনও সমস্যার সমাধান হয়নি। কেউ মুকুন্দরামের পক্ষে, কেউ মুকুন্দের পক্ষে। তবে আমরা সকল লেখক সমালোচককে সম্মান দিয়েও আমরা ডক্টর সেনের দেওয়া তথ্য অনুযায়ী আমরা কবিকে মুকুন্দ চক্রবর্তী হিসেবেই দেখাতে চাই। এরপর আমরা দেখে নেব যে এই মহান কবি সম্পর্কে বিভিন্ন সমালোচক কি মন্তব্য করেছেন। প্রথমেই আমরা উদ্ধৃত করেছি শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের একটি বক্তব্য। তিনি লিখছেন, মুকুন্দরামের চণ্ডীমঙ্গলে জীবনের যে প্রত্যক্ষ রূপ, যে স্বতঃস্ফূর্তি ও প্রচুর জীবন রস রসিকতা পাওয়া যায়, তাহা বাংলা সাহিত্যে সম্পূর্ণ অভিনব। তিনিই আবার লিখেছেন, এই যুগে জন্মগ্রহণ করিলে তিনি যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে সংশয় মাত্র নাই। ভূদেব চৌধুরী তার সম্পর্কে বলেছেন, অখণ্ড জীবন রসের কবি। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তিনি লিখছেন, মধ্যযুগে বাস্তব জীবন চিত্রাঙ্কনে মুকুন্দরামের সমান প্রতিভাশালী কবি আর একজনও পাওয়া যাইবে না। তাকে প্রসন্ন জীবনের কবি বলেছেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। আশুতোষ ভট্টাচার্য লিখছেন, আধুনিক বাংলার বস্তুতান্ত্রিক ঔপন্যাসিকদেরও অগ্রদূত। তিনি আবার লিখেছেন একটি সুন্দর কথা, ভারতচন্দ্রের রচনা মণিমালা, মুকুন্দরামের রচনা বনমালা। একটি রাজকণ্ঠে শোভা পাইবার যোগ্য, আর একটি বীরানতা পল্লী বাংলার কণ্ঠশোভা। তাকে আশুতোষ ভট্টাচার্য বাঙালির ঘরের কবি বলেছেন।
আবার তিনিই লিখছেন, মুকুন্দরাম দুঃখ বর্ণনার কবি, কিন্তু দুঃখবাদী কবি নহেন। তাহার অভয়ামঙ্গল পরম আশাবাদীর জীবন সঙ্গীত। ইবি কাওয়েল লিখেছেন, Our author is the crab among Indian poets and his work thus occupies a place which is entirely its own. মধ্যযুগের এই শ্রেষ্ঠ কবিকে আমরা প্রয়াসের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আপনাদের আলোচনাটি কেমন লাগলো জানাবেন। আশা করি কোনো নতুন তথ্য হয়তো পেয়ে থাকবেন। যদি তা পেয়ে থাকেন তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরপর আপনারা এরকম আর কোন কবি সম্পর্কে আলোচনা পেতে চান তাও কমেন্টে জানাবেন। ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন, পছন্দ হলে লাইক করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।